কুলফি মালাই আইসক্রিম বানাবো, তাই একটা হাঁড়ি বসিয়েছি আর তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দেড় লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হবার আগেই কিছুটা দুধ তুলে রাখলাম। আর তারপর চুলার আগুনটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে আছে। আর এখন অন্য একটা হাঁড়িতে দুই টেবিল চামচ চিনি দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিলাম। আর ক্যারামেল হয়ে যাওয়ার পরে অল্প একটু দুধ দিয়ে ক্যারামেলটাকে গলিয়ে নিলাম। তারপরে দুধটা বলক এসে যাওয়ার পরে যেই দুধটা আমি জাল করতে বসালাম তার মধ্যে ক্যারামেলের দুধটা দিয়ে দিলাম। আর এখন এই দুধটা বলক আসবে। এইদিকে আমি একটা মিক্সির জারে কাজু বাদাম, পেস্তা বাদাম গুঁড়ো করে নিলাম। আর তারপর নর্মাল দুধ দিয়ে বাদামের গুঁড়াগুলোকে ভিজিয়ে রাখলাম। তারপর আরও অল্প একটু দুধের মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখে দিলাম। এদিকে দেড় লিটার দুধ জাল হয়ে এক লিটার দুধে পরিণত হয়েছে। আর এখন দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর তারপর অফ ক্যামেরায় দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দুধ মিশ্রিত বাদামগুলো দিয়ে দিলাম। আর তারপর দুধের মধ্যে যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম সেটা আবারও একটু নেড়েচেড়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর সাথে সাথেই নেড়েচেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। কিছুক্ষণ রান্না করার পর এটা একদম এরকম থকথকে হয়ে যাবে। তারপর চুলা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারের শরবতের জারে আবারও ঢেলে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর তারপর পছন্দ মতন মোল্ডে নিতে হবে অথবা যে কোনো ধরনের বক্সে ভরে দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো দশ বারো ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। আইসক্রিমগুলো একদম রেডি হয়ে গেছে। তো দেখুন কুলফি মালাই আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে।